আজকে অনুষ্ঠিত হওয়া এসএসসি চট্টগ্রাম বোর্ডের বাংলা প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ ছোট গল্প, দুই নম্বরের উত্তর খ এক ও তিন, তিন নম্বরের উত্তর ঘ অল্প বয়স মজবুত শরীর, চার নম্বরের উত্তর খ হাতেম আলী, পাঁচ নম্বরের উত্তর খ শাহবাজপুরের জোয়ান কৃষক, ছয় নম্বরের উত্তর গ আশা, সাত নম্বরের উত্তর ঘ প্রতীকী গল্প, আট নম্বরের উত্তর গ কিছু করার ইচ্ছা, নয় নম্বরের উত্তর খ বাংলায় জন্মগ্রহণ করে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে, দশ নম্বরের উত্তর খ জাতিভেদ, এগারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, বারো নম্বরের উত্তর ক বহিপীর, তেরো নম্বরের উত্তর খ এক ও তিন, চোদ্দ নম্বরের উত্তর ঘ প্রেমভাবে তাকে স্মরণ করতে, পনেরো নম্বরের উত্তর গ সর্বজয়া, ষোলো নম্বরের উত্তর ঘ যারা মিলিটারির গুলিতে মারা গেছে, সতেরো নম্বরের উত্তর ক এক ও দুই, আঠারো নম্বরের উত্তর ক শত্রু, উনিশ নম্বরের উত্তর খ হুতুমের ডাক, বিশ নম্বরের উত্তর গ মানুষের শ্রেষ্ঠত্ব, একুশ নম্বরের উত্তর খ মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান, বাইশ নম্বরের উত্তর গ বহিপীর, তেইশ নম্বরের উত্তর খ বিধাতার অভিশাপস্বরূপ মনে করে, চব্বিশ নম্বরের উত্তর গ কল্পনা, পঁচিশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, ছাব্বিশ নম্বরের উত্তর ঘ কল্পনা বিলাসিতা, সাতাশ নম্বরের উত্তর গ আত্মমর্যাদাবোধ, আঠাশ নম্বরের উত্তর ঘ অর্থচিন্তার নিগড়ে সবার বন্দিশলা বন্দিদশা, উনত্রিশ নম্বরের উত্তর খ এক ও তিন, তিরিশ নম্বরের উত্তর খ আমি তার চিরচেনা স্বজন একজন।